আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেলের প্রথম নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর কি কি করবো বুঝতে পারতেছিলাম না, ভিডিও কখন দিব, কখন ছাড়বো, কি করব বুঝতে পারছিলাম না। সো বাগানে আনারস হয়েছিল আর কি, গাছ আরেক জায়গা থেকে এনে লাগাইছিলাম টবের মধ্যে, ওইখান থেকে আনারস নিয়ে আসলাম। অনেক দিন হইল কোন আনারসটা, সো ওইটাই আপনাদের সামনে আর কি ভিডিও নিয়ে আসলাম। আনারসের টেস্ট কী রকম হয়, টেস্ট আর কি, ছাদের আনারসের টেস্ট কীরকম হয়, বাগানেরগুলো থেকে একটা এক এক রকম হয়, মিষ্টি হয় কোনোটা, কোনোটা টক হয়, একদম মুখে দেওয়া যায় না। বাট আমাদের আনারস এর আগে একটা খাইছিলাম, ওইটা অনেক মজা। তো ওই জন্য আবার আপনাদের সামনে নিয়ে আসলাম। বউ আনারস কাটতেছে, আমি বৈশা বৈশা পাশে দেখতেছি।
কিন্তু ওই যে খালি গায়ে বাজে
আনারসটা অনেক বড় হয়েছিল আর অনেক ই হয়ে গেছিলো আর কি, শক্ত ছিল, ভারী ছিল, কাটতে একটু প্রবলেম হচ্ছিল। ওই যে আমার বড় মেয়ে চলে আসছে আনারস কাটা দেখতে, সে খাবে প্রচুর, ভালোবাসে অনেক। এই তো দেখতেই পারতেছেন যে মেয়ে কত খুশি আনারস দেখে। একটা একটা করে পিস কাটতে হবে আর কি, একটা প্রথমে এক চাক কাটবে, তারপর আর একটা, কারণ অনেক বড় তো ওই জন্য বিশাল সাইজের আনারস।
এত কথা বলো না।
আর যারা ছাদ বাগানে আনারস লাগাইতে চান, কিভাবে লাগাবেন যদি জানার ইচ্ছা থাকে তাহলে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে, অবশ্যই ভালো মতো বুঝিয়ে দিব কিভাবে কি করতে হয়। এটাই প্রথম পিস পিস করে নিচ্ছে। আর আমার মেয়ে তো ওই যে বসেই রয়েছে খাওয়ার জন্য, একজন খাচ্ছে আরেকজন ওই খেলা করতেছে বিড়ালের সাথে। ছাদ বাগানে আর কি অনেক গাছ আছে আমাদের, আম গাছ,
সুন্দর না?
বিভিন্ন মালবেরি, তারপর লিচি, কাঁঠাল, জাম্বুরা, পেয়ারা, পেঁপে,
বুক ফালাও না, বুক করাই।
রাখতাম রাখতাম।
অনেক গাছ আছে। তো কাটা হচ্ছে পিস, ছোট ছোট পিস করা হচ্ছে আর কি, যাতে খেতে পারে এরকম পিস।
এ যাও আর যাও, সেইটা খাইয়া যাও, বিদায়
রাতের বেলা তো ওই জন্য হয়তো ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ হতে পারে।
যাও,
ইনশাল্লাহ সামনে যখন দেবো ভিডিওগুলো দিনের বেলা করে রাখবো, আপনার তারপর দিয়ে দেবো, কারণ রাতের বেলা আলো কম থাকে, ওই জন্য আর কি ভিডিওটা ওইভাবে করা যায় না।
ডিস্টার্ব করতেছ আমার। আর তুমিও এক পিস নিয়ে যাও, যাও আল্লাহ। আর দা মার দি মুখে বড় বউ যাইতে কইছি।
তো চ্যানেল একটা দাঁড় করাইতে গেলে দেখা যায় কি অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। ইনশাল্লাহ এবার একটা ভালো কিছু করবো আশা করি। বড় মেয়ে মনে হয় খাচ্ছে, একটা দিচ্ছে ওর আম্মু, হ্যাঁ খাইতেছে, ফেসটা আপাতত করতেছে না, দেখাবো একটু পরে, সবই দেখাবো আপনাদের।
টপ আইসস তুই জামা ছাড়া।
এরপর একটা অবশ্য নিয়ে আসবো যে খাইলে কীরকম টেস্ট।
তেমন চোখ নেই কিন্তু,
হুম।
তাই আমরা আর চোখ ফেললাম।
এর আগেরটা খাইছি তো প্রচুর মিষ্টি ছিল, প্রচুর মিষ্টি ছিল। এটা 2 নাম্বারটা, আরও একটা আছে ওইটা খাবো সামনে। তো রাত্রেবেলা কাইটা আনছে বিকালে, তো আমি বিজনেস আর কি দোকান ফার্মেসি থেকে আইসা তারপর আর কি ভিডিওটা করতেছি যখন
নরম হয়েছে ঠিকঠাক, এর চেয়ে বেশি হইলে আবার স্বাদ ফাইলে গেল হইলে।
হয়েছে, শেষ না?
কাটে।
না না পুরাটা করবা যতক্ষণ লাগে। কয় এত কম করলে কেমনে মানুষে বড় বড় করে দেখো না, কথা কইবা অনেকক্ষণ, একটু দেখাইতে দেখাইতে কথা অনেকক্ষণ তো কন যায় সবের জিনিস।
আনারসের ওজন অনেক হবে, অনেক বিশাল বড়। তো বাজারে এটা কিনতে গেলে দেখা যায় যে একটাই নিবে 100 টাকার উপরে।
তো আমারে দিবা, আমি কথা কই।
সিজনে তো একটা 100 টাকার আরও বেশি, যখন আর কি ফুল সিজন তখন দেখা যাবে একটা আনারস 100 টাকার বেশি। এই যে আমাদের মিনি,
ক্যাও।
এ খাওয়ার জন্য একদম পাগল, যা পাবে সামনে, বাট চুরি করে কিছু খাবে না, বাট এমনি ভদ্র আছে।
আর আদা যাও, পরে আবার খাইবা, পরে তুইটা যাও, এটা বেশি খাইলে পরে ভাত খাওয়া যায় না।
আর আমার বউ যখন আর কি বাইরে যায়, ঘর থেকে বের হয় আর কি, তখন ও ঘুরঘুর করে, আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও, ক্ষুধা লাগছে আর কি।
যাইতে বলছি তো তাড়াতাড়ি
জানান দেয় যে আমার ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও, এই মুহূর্তে আমার খাবার দাও।
যা।
এটা দেখ, চোখ আছে,
ঠান্ডা লাগছে প্রচুর, ওই জন্য আর কি কথা বলতে একটু প্রবলেম হচ্ছে
হ্যাঁ
চোখ আছে।
ঠান্ডার কারণে।
চোখ নিজেরা নিজেরা ফালাই খাই উঠবা।
সো যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডদের কাছে। একটাই রিকোয়েস্ট, যাতে খুব দ্রুত সামনের দিকে যেতে পারি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমাদের, সাপোর্ট করবেন বেশি বেশি। আর বলবেন কি ধরনের ভিডিও চান, ভিডিওর কোয়ালিটি কীরকম চান, কি দেখতে চান।
বাটিটাও দেখাই কাইটা কাইটা যাইতেছে।
বেসিক্যালি এই চ্যানেলটা খোলা হচ্ছে ব্লগিং একটা চ্যানেল, পারিবারিক ব্লগিং, যে কি করি সারাদিন না করি, কোথায় যাই ঘুরি, কি ছাদ বাগানে কি ফল আছে, কি ফল খাই না খাই, এইসব দেখার জন্য আর কি, দেওয়ার জন্য।
মাশাআল্লাহ রসে টকবক করছে।
সো আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। চ্যানেলে আরও নতুন ভিডিও দেওয়া হবে। সো ওই করে আমাদের একটু সাপোর্ট করবেন।
তো খাইয়ে যাও, এত খাইলে পরে কিন্তু ভাত খাওয়া যায় না একসাথে, এত খাইলে।
সাপোর্টটা বেসিক্যালি প্রথম অবস্থায় তো সাপোর্টটা প্রচুর দরকার আপনাদের সাপোর্ট। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই সামনে এগিয়ে যাওয়া সম্ভব না, পসিবল না।
একটু ফালাইলেন এটা।
সো আপনাদের সাপোর্ট চাই সবসময়,
আচ্ছা ঠিকই আছে, একেবারে খারাপ চোখ না, এই চোখ খাওন যায়।
আচ্ছা
আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। এই তো মেয়ে একটার পর একটা খাচ্ছে, তার কাছে প্রচুর মজা লাগছে, বলছে যে আব্বু অনেক মজা, অনেক মিষ্টি।
নিজের গাছের যে কোনো জিনিসই আলাদা আশা।
বেসিক্যালি আনারসটা আমি খাই অন্যভাবে, কারণ আমি খাই আর কি আপনার মরিচ দিয়ে লবণ দিয়ে মাখায়া, তারপর যাতে একটু ঝাল টাল ঝাল ঝাল লাগে, টেস্টটা দারুণ হয়, কাসন্দ দিয়ে প্রচুর মজা লাগে।
আর আর দ্বারা উড়াইও, সমস্যা নেই, খাইতেছে তো। এক পিস দেই, খাক, উড়াও। হ্যাঁ নাও এক পিস খাও, তোমার দাও। তুমি যাইও না, জয় যাইও না, তুমি খালি গায়ে মজা করে খাইতেছ।
ছোট জন এই সাইডে বইসা রয়েছে, ও প্রচুর দুষ্ট। এই যে খালি গায়ে তো ওই জন্য আর ভিডিওটা নেই নি আর কি। ইউটিউবে তো কত ধরনের নিয়ম, খালি গায়ে করা যাবে না, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, প্রচুর রেস্ট্রিকশন।
আর দা তুমি লড়ো কেন?
বাট ইউটিউব বেটার, যদি নিয়ে আগানো যায়, কোনো একটা কন্টেন্ট নিয়ে কোনো একটা কিছু নিয়ে আগানো যায়, তাহলে বেটার বেটার একটা প্ল্যাটফর্ম ইউটিউব সবার জন্য আমি বলবো।
যাও খাইয়াই হোক, সমস্যা নাই। হ্যাঁ উঠাইতো না তোমার।
খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। ভয়েসটা দিচ্ছি ভিডিওটা করার অনেক পরে, রাত্রেবেলা বৈশা বৈশা। এখন বাজে 11:54 রাত।
পুরো এক পাটি হইব, ঠিক না?
হুম।
মাহিম ভাইয়া গেল গাছকে আনারসটা কাটতে সে দিয়া গেছে, তাও
ঠান্ডা লাগছে, সরি, প্রচুর ঠান্ডা। এই রাত্রেবেলা ভিডিও বানানো ডিফিকাল্ট আর কি, ভয়েসটা দেওয়া।
প্রতিদিন হাই গিয়ে মাঝে মাঝে দেখতো যে পাকছে কত্তানি, খাইয়া যাইব তা না।
কইছো না?
হ্যাঁ, আব্বাই বড় ফোন দিছে, কাকির কাছে দিয়া মনে কইছে আনারসটা কাটতে আনছি, গেল কাকে কয়ে নাই নষ্ট।
ফ্ল্যাশের লাইট জ্বলছে, ওটা আমি আর চোখে পড়তেছে, একটা রিফ্লেকশন আসতেছে আর কি। সো আশা করি সবাই আর কি পাশে থাকবেন সবসময় আর সাপোর্ট করবেন আমাদের, এটাই সবসময় দোয়া করি আপনাদের কাছে আর কি। চাওয়া পাওয়া একটাই, সাপোর্ট।
একটা আল্লাহ জাত দিয়া একসাথে এত খাইলে
সাপোর্ট ছাড়া আগাইতে পারবো না, আবার বলতেছি সাপোর্ট চাই। বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম ভিডিও চান।
চোখ উডাইল কিন্তু সহজ এটা। এই একটু নিচু, এই যে দেখো হাতেই
হুম।
হয়তো অন্য একটা চ্যানেলে দেখছেন আমাদের ভিডিও দেখছেন, বাট ওই চ্যানেলটার থেকে এই চ্যানেলটাতে কনভার্ট হয়েছে নতুন করে আর কি।
করতেছে আর উঠেছে, ওরকম করতো না। দেখো কাছে একটু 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 করে উঠাইতেছে, যাইতেছে না।
এখন চোখগুলো উঠানো হচ্ছে আর কি, আনারসের চোখগুলো বড় বড়ই আর কি, নখ দিয়ে কি করে উঠে ফেলা হচ্ছে।
হইছে।
যে পারে সে আর কি খাইতে খাইতে একদম
মাশাআল্লাহ। আল্লাহ যা পড়তে যা, আল্লাহ নয়তো মুড়া মাইরা দিমু। আল্লাহ ভিডিওটা বাদে একটু সুন্দর মতন করা আর তুঙ্গ না।
তার একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা।
আল্লাহ যাও তোমার দিয়ে দিব না আমি।
মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে একটার থেকে আর কি। তো যারা এখনো পর্যন্ত আর কি চ্যানেলটাতে নতুন, যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন সবসময়।
পুরো এক পাটি
আর দোয়া করি সবাই সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বলটা নিয়ে যাই।
তোমার ছবি তুলবা।